রিয়াল মাদ্রিদের জার্সিতে অভিষেক ম্যাচে গোল পেয়েছিলেন kylian mbappe, পেয়েছেন উয়েফা সুপার কাপের স্বাদ। তবে লা লিগায় এটাই ছিল এমবাপ্পের অভিষেক ম্যাচ। তবে সেই অভিষেকটা রাঙাতে পারেননি এই ফরাসি তারকা। ম্যালোরকার বিপক্ষে হতাশ করেছেন mbappe. এক এক গোলে ড্র করে পয়েন্ট ভাগ করেছে তার দল রিয়াল মাদ্রিদ। এদিন বেশ কয়েকবার গোলের সুযোগ পেয়েছিলেন mbappe, তবে ফিনিশিং ব্যর্থতায় একবারের জন্য জালের দেখা পাওয়া হয়নি তার। তার এমন দিনে প্রথমার্ধে এগিয়ে গেলেও দ্বিতীয়ার্ধে গোল হজম করে ম্যাচে পয়েন্ট ভাগ করে নিয়েছে রিয়াল। এদিন ম্যালোরকার মাঠে ম্যাচের তেরো মিনিটে লিড নিয়েছিল রিয়াল। ভিনিসিয়াস জুনিয়রের বাড়ানো বল দারুণ দক্ষতায় জালে জড়িয়ে রিয়ালকে এগিয়ে দিয়েছিলেন তারই ব্রাজিলিয়ান সতীর্থ রদ্রিগো। সেই গোলের লিড নিয়েই এদিন প্রথমার্ধে বিরতিতে যায় রিয়াল। তবে বিরতি শেষে সেই লিড আর ধরে রাখতে পারেননি দলটি। ম্যাচের তিপ্পান্ন মিনিটে বেদাত মুরিকির গোলে ম্যাচে সমতা টানে ম্যালেরকা। বাকি সময় চেষ্টা চালিয়েও আর ব্যবধান বাড়িয়ে নিতে পারেননি রিয়াল। উল্টো ম্যাচের অতিরিক্ত যোগ করার সময় লাল কার্ড দেখেছেন রিয়ালের ফুটবলার ফেরল্যান্ড মেন্ডি।